bibahabd dot com agent প্রোগ্রামে আপনাকে স্বাগতম। একটি সুন্দর দাম্পত্য জীবনের জন্য চাই একজন সঠিক জীবনসঙ্গী। দুই হাজার আট সাল থেকে শুধু বাংলাদেশেই নয়, সমগ্র বিশ্বের বিবাহযোগ্য বাঙালিদের কাছে আমরা অনলাইন ভিত্তিক ম্যাট্রিমোনিয়াল সার্ভিসটি আস্থার সঙ্গে পৌঁছে দিচ্ছি। আমাদের এই সার্ভিসকে আরো পরিশুদ্ধভাবে বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার সদর এবং সারা বিশ্বের বাংলাদেশি কমিউনিটিতে পৌঁছে দেওয়ার লক্ষ্যে আমরা নতুন করে ডিজাইন করেছি বিবাহবিডি সার্ভিস এজেন্ট প্ল্যাটফর্ম, যেখানে জনসংখ্যার ঘনত্ব অনুযায়ী প্রত্যেকটি উপজেলা এবং কমিউনিটিতে দুই বা তিনজন প্রতিনিধি আমাদের সার্ভিস এজেন্ট হিসেবে কাজ করবে। সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এই প্রোগ্রামে আপনি চাইলে খুব সহজেই আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। বর্তমানে বাংলাদেশের প্রতিটি বিভাগ, জেলা ও উপজেলার সদর পর্যায়ের প্রতিনিধি নিবন্ধন প্রক্রিয়া চলমান আছে। এই মুহূর্তে যারা বিশ্বের বিভিন্ন দেশের বাংলাদেশি কমিউনিটিগুলোতে সামাজিক সেবায় জড়িত আছেন, এমন আগ্রহী উদ্যোক্তাগণ চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। বিবাহবিডি এজেন্ট প্রোগ্রামে যুক্ত হতে চাইলে বিবাহবিডি এজেন্ট হিসেবে এখনই নিবন্ধন করুন। নিবন্ধিত হওয়ার পরে আমাদের অভিজ্ঞ প্রতিনিধি আপনাকে পরবর্তী ধাপগুলো সম্পর্কে বিস্তারিত ধারণা দিবেন এবং পূর্ণাঙ্গ প্রশিক্ষণ নিশ্চিতকরণের পর আপনার নিজ কমিউনিটিতে কাজের ব্যবস্থা করবেন। বিবাহবিডি এজেন্ট প্রোগ্রামে একজন নির্বাচিত এজেন্ট প্রতিনিধি তার নিজ এলাকাতে উচ্চশিক্ষিত এবং প্রতিষ্ঠিত পাত্রপাত্রীদের অথবা তাদের অভিভাবকদের বিবাহবিডি সার্ভিস সম্পর্কে অবহিত করবেন এবং তাদের প্রোফাইল নিবন্ধন করবেন। তাদের চাহিদা অনুযায়ী পাত্রপাত্রীদের তথ্য প্রদান এবং বিবাহবিডির সার্ভিস এবং সার্ভিস পরবর্তী সেবা প্রদান করবেন। বিবাহবিডির এজেন্ট প্রোগ্রামটি খুবই সহজ এবং স্মার্ট একটি সেবা। আপনার যদি একটি ল্যাপটপ বা ট্যাব ডিভাইস এবং সেই সাথে ইন্টারনেট সংযোগ থাকে, তাহলে আপনি খুব সহজেই আপনার নিজ এলাকাতে বিবাহবিডির এজেন্ট হিসেবে নিজের কর্মসংস্থান গড়ে তুলতে পারেন। আগ্রহী উদ্যোক্তাগণ bibahabd dot com agent প্রোগ্রামে আজই নিবন্ধন করুন, কেননা bibahabd ডট কম এজেন্ট প্রোগ্রামটি হতে পারে আপনার দীর্ঘমেয়াদী একটি আয়ের উৎস এবং এটি আপনাকে সামাজিকভাবে প্রতিষ্ঠাও দিতে পারে। বিস্তারিত জানতে আজই আমাদের প্রতিনিধির সাথে সরাসরি কথা বলুন। সবাইকে ধন্যবাদ।